হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো আমি এখানে চাল ভিজিয়ে রেখেছি রাত থেকে, তারপর সেই চালটা আমি সুন্দর করে মিক্সিতে বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি বিউলির ডাল, বলতে বিড়ির ডাল অনেকে বলে, যেটা গোটা বিড়ি, সেটাকেও ভিজিয়ে রেখেছিলাম। মানে ধরো তিন কাপ চাল আর এক কাপ ডাল, সেটাও আমি মিক্সিতে বেটে নিয়েছি। এবার দুটোকে একসঙ্গে মিশিয়ে নেব। আমি আজকে তোমাদের সরুচাকলি পিঠে বানিয়ে দেখাবো, তো এটা তোমরা পুরোটা দেখতে থাকো। এবং জানি এটা সবাই বানাতে পারে, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি তোমরা দেখো। তো আমি এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এতে বিশেষ কিছু লাগে না, চাল আর ডাল, আবার শুধু চাল দিয়েও বানানো যায়। আর এখানে দু চামচ আমি লবণ অ্যাড করেছি। ব্যাস, এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপর আমার দেখো মেশানো হয়ে গেছে। তারপর আমি একটা ননস্টিকের তাওয়া বা কড়া, তোমরা যাই হোক চাপাতে পারো, আমি একটা কড়া চাপিয়েছি, দেখো এই ধরনের। তারপরে আমার বেগুনটাকে এইভাবে কেটে নিয়েছি আর একটু সর্ষের তেল নিয়েছি, যাতে কড়াটায় ভালো করে মাখিয়ে নিয়েছি। না মাখালে তোমাদের ওই পিঠেটা কিন্তু সুন্দর উঠবে না। ভালো করে মাখিয়ে নিয়েছি এবং তাতিয়ে নিয়েছি। তারপর গ্যাসটা লো ফ্লেমে রেখেছি। এবার আমি কাপে করে দিয়ে দিয়েছি। তোমরা যেরকম প্রথমে ছোটোই দেবে, কারণ সবসময় উঠতে যায় না। তারপর একটা তালপাতা নিয়ে এইভাবে গোল করে দিয়ে দিয়েছি। এবার দেখা যাক ওঠে কি। তবে খুব সাবধানে হালকা একটুখানি খুন্তি ডগা দিয়ে পাশগুলো তুলে তুলে দিতে হবে, যাতে সুন্দর করে উঠে যায়, না হলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। বা তলাটা ভালো করে হতে দিতে হবে, তবেই এটা উঠবে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই ঘরে বানাবে, এবং কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। তো দেখো এইরকম হয়ে গেল। এবার একটুখানি তাওয়ায় রেখে এটা তুলে নিতে হবে। তো দেখতে পাচ্ছ, এবার এটাকে চার ভাঁজ করে রেখে দিতে হবে, খুব সুন্দর দেখতে লাগে। আমি তোমাদেরকে আর একটা করে দেখাচ্ছি। এরকম দেখতে পাচ্ছ ওই সাইডটা উঠছে না, একটু একটু এরকম খুন্তি করে টিপে টিপে দিতে হবে যাতে উঠে যায়। তো সুন্দর উঠে গেল। এবার একটু রেখে ওটা মোটামুটি তুলে নিতে হবে। এটা কিন্তু শীতকালে খেজুরের গুড় দিয়ে খেতে খুব সুন্দর লাগে। তবে আমার কিন্তু খেজুরের গুড় কেনাই থাকে, আমি কিন্তু সারা বছরে যখন হোক এটা বানাই। তাই তোমরাও অবশ্যই এটা বানিয়ে খাবে, ডিনারে অবশ্যই খেতে পারো বা তোমরা টিফিনেও খেতে পারো। তো thank you বন্ধুরা, অনেক ভালো লাগলো ভিডিওটা দেখার জন্য।